আবার নতুন করে মিয়ানমার আর বাংলাদেশের সীমানা উত্তেজনা শুরু। মিয়ানমারের আইডি হেড থেকে ছোড়া গুলি বাংলাদেশে না পড়লেও বাংলাদেশের সীমানার খুব কাছাকাছি এসে ব্লাস্ট হয়েছে। এ নিয়ে আবার টেকনাফ ঘুমধুম সীমান্তের মধ্যে উত্তেজনা বিরাজমান। বাংলাদেশের চারিদিক দিয়ে যেন শত্রুতা বেড়ে যাচ্ছে। এর আগে বিজিবি আর বিএসএফ এর মধ্যে দাঙ্গাদাঙ্গি হলেও এবার বিজেপি ও মিয়ানমারের বিজেপির সঙ্গে তর্ক বিতর্ক সৃষ্টি হয়েছে। যদি আপাতত মিয়ানমারের বিজিবি বলছে, মূলত সীমানার কাছাকাছি তাদের অপারেশনের জন্য বাংলাদেশের অভ্যন্তরের মধ্যে তাদের বিভিন্ন রাইফেল বা বুলেট ব্লাস্ট হচ্ছে। তাদের মতে তারা এসব দেখে শুনে ব্লাস্ট করছে না। তবে বাংলাদেশের বিজিবি পরিষ্কার জানিয়ে দিয়েছে, এরপর যদি বাংলাদেশের সীমানার মধ্যে কোনো রাইফেল বা গুলি ব্লাস্ট হয়, তাহলে মিয়ানমারের সাথে সরাসরি যুদ্ধে জড়াবে বাংলাদেশ। যদিও এই হুমকি বাংলাদেশ অনেকবার মিয়ানমারকে দিয়েছে, কিন্তু মিয়ানমার বাংলাদেশের এই হুমকি গুরুত্ব দেয় না, পাত্তাও দেয় না। তবু দেখা যাক বাংলাদেশের সেনা পাওয়ার কতটুকু। দেশ বিদেশের সব নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেশ বিদেশের সব নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।